সাতক্ষীরা পৌরসভার আট নং ওয়ার্ডে কামালনগরে জমির সীমানা নির্ধারণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত তিনজন আহত হয়েছেন। গুরুতর আহত মনিরুল ইসলামকে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। channel h এর সাতক্ষীরা জেলা প্রতিনিধি মিহিরুজ্জামানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা যায়, জমির সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল আবুল জাফরের ছেলে জাকারিয়া, কিবরিয়া ও আকিবের সঙ্গে আব্দুল করিমের ছেলে মনিরুল ইসলাম, কামরুল ইসলাম ও তাদের এক ভাইপো। বৃহস্পতিবার দুপুরে এ বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় জাকারিয়া, কিবরিয়া ও আকিব প্রতিপক্ষের উপর লোহার জিআই পাইপ ও রড দিয়ে এলোপাথাড়ি হামলা চালান। এতে কামরুল সহ তিনজন গুরুতর আহত হন। ভুক্তভোগীরা অভিযোগ করেন, জমি নিয়ে একাধিকবার স্থানীয় মুরব্বীদের উপস্থিতিতে বৈঠক হলেও জাফর ও তার ছেলেরা সমাধানে রাজি হননি। এমনকি পৌরসভার আমিন দিয়ে মাপঝোপ করার পরও বিষয়টি তারা মানতে অস্বীকার জানান। এ বিষয়ে আট নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ শফিকুল আলম বাবু জানান, আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। জমি সংক্রান্ত এ বিরোধ শীঘ্রই স্থানীয়ভাবে মীমাংসা করা হবে।